বেসবেন বাঙ্গুরি, বয়ম ভাঙ্গা, বন্দি ভাঙ্গা, কুদাল ভাঙ্গা, পাসুন ভাঙ্গা, নোয়া ভাঙ্গা, যা কিছু আছে আবর্জনা সব কিছু কিনি আমি। কে রে মাসে কানে জানে ডাক আহেন গো, বাড়ি বললে কল বাঙ্গুরে লাগলো। বন্দি ভাঙ্গা, কুদাল ভাঙ্গা, পয়সা ভাঙ্গা, যা কিছু আছে সব কিনি, কিন্তু একটা কথা আছে, পুরা মানুষ কল কিনি না, আতুল লুলা কানা মানাই না বাদ দেওয়া যা আছে সব কিনি আমি। আহেন ব্যস্ত হয় নাকি? বাঙ্গুরে লাগল কল, বাড়ির বগলটা বাঙ্গুরে লাগল, নোয়া ভাঙ্গা, বোতল ভাঙ্গা, স্পিডের ও এ বাঙ্গুরি আছে?
এই বাঙ্গুরি আলা দাঁড়ান, আছে তো। কয় টাকা কেজি?
এ কি বাঙ্গুরি?
আহেন আপনি আগে।
আগে থেকে নই নই যাই।
আসেন। এই যে, হ দেখেন নতুন টিন।
না ও এই না তো 6-7 কেজি, এই না বেশি তো পথে ফেলা হবে না। এই নাই ওই যে বালু কোদাল দাওটাও নাই কে, ভালো বুঝে হারি কিনে নিয়ে আহেন।
এই আপনি এগুলা কি কোন? আমি ভালো জিনিস বিক্রি করবো কে? আপনি বাঙ্গুরি আলা বাঙ্গুরি কিনবেন।
আসলে কি মনে করলেন যে এই যে না বেশি তো পথে ফেলা হবে না, আপনারা পথে হবো না, আমারও পথে হবো না। আর যদি একটা ভালো জিনিস থাকে ওনা বেচলে আমারও পথে হবো, আমারও পথে হবো, বুঝেন নাই? এই একটা জিনিস, এই যে হারি কিনটা এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, আপনি ভালো দিকে কিনে নেন গা।
ভাই এটা নতুন হারিকেন, আমার জামাই 3 দিন ধরে কিনা দিয়েছে, টাকা রিক্সা চালাবার গেছে।
এইটাই নতুন।
নতুনই তো দেখেন না কোনখানে জং ধরে নাই।
এই ভালো মোবাইল আছে কি?
আছে তো, আমার জামাই বাইরে থাকে, আমার মোবাইল লাগবো না। টাকা
তাহলে নিয়ে আহেন, কয়টা আছে?
কয়টা আছে নিয়ে আসুন মানে।
ব্যাগটা হুদা নিয়ে আহেন, এবারে মাইফে বুঝছেন কি মনে করলেন যে মাফে কম নুম না তো।
আচ্ছা আপনি বাঙ্গুরি কিনবার নিয়ে গাইছেন না পাগলামি করবার নিয়ে গাইছেন?
বাঙ্গুরি কিনি নামে, আমি ভালো জিনিস বেশি কিনি।
আপনি ভালো জিনিস বেশি কিনবেন ঠিক আছে, আমি তো ভালো জিনিস বেচবো না, আমি বেচবো বাঙ্গুরি।
তাহলে এই ভালো মোবাইল টোবাইল নাই।
দেখেন ভাই আমি বাঙ্গুরি বেচবার চাইছি, আমি বাঙ্গুরি বেচবো। আপনি যদি না নেন নেন, নাইলে যান গে যান, রাস্তা মাফিন।
আসলে আমরা তো ভালো যুক্তি দিলাম না, কিন্তু এটা তো মা বোনও যাবো না,
কেরা কয় মাফন যাব না?
এটা মুক্ত মাংসের দাম ধরো লাগবো। দেখি 14 টাকা দাম হয়।
কি আর 14 টাকা আপনি উষা করা হারতাছেন না?
আমি মুসা করে তো দেখলাম, মুসা করে তো দেখলাম একবারে 14 টাকা।
কি আর 14 টাকা না হলে 5 কেজি টিন আছে, আপনি বাস করে করে নেন।
ওজন করে দেখলাম 2 কেজি হবো, 2 কেজি হবো, 7 টাকা করে 14 টাকা হয়।
আপনার কি মাথা নষ্ট হয়েছে? 2 কেজি ওজন আরো বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, ও ওজন আর বেশি হবো। আমরা বাঙ্গুরে কিনি, আমরা জানি না।
হুদাই জানেন আপনারা।
ভাবি ভাবি দেখো তো আমার ফোনটা হঠাৎ করে সাউন্ড কমে গেছে কে?
দেখি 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 জিনিসটা আমি দেখি, সাউন্ড কমে গেছে কেন?
হ্যাঁ, কিচ্ছু শোনা যাইতাছে না।
ইতে হারে ঘটর ঘটর করতাছে। আমার ভিতরে মানে যে স্পিকার আছে ওটা নাই লেগে গেছে গা। বাত একবার বাত।
কি আর বাদ, এটা আমার নতুন ফোন।
ভালো মোবাইল চলতাছে, সে মোবাইল কিনাতেছে না, এক সপ্তাহ ধরে মোবাইল বাদ হয়ে গেছে। এবার তো বাঙ্গুরি কিনবার আর নাই, তা ওটা আমি ব্যবসা শুরু করবার আইছো না।
হ্যাঁ মোবাইলের সম্বন্ধে আমি ভালো জানি,
হ্যাঁ তুমি ভালো জানো, তুমি বাঙ্গুরি বেচা খাও, তুমি মোবাইলের সন্ধানে ভালো আদার ব্যাপারে জাহাজের খবর নেও।
একবারই করি ওইটা টিন সহ মোবাইল সহ 400 টাকা দেই।
ওই ঘর থেকে হলা নিয়ে আয়, হারি কেন্দ্রে বাজায় হলা নিয়ে আয়।
হ্যাঁ কে
400 টাকা দিবেন আপনার ধান দুব বাদা পূজা করা 400 টাকা রাখি, বুঝেন নাই?
আসলে মহিলা মাসের নাকি কথাই পড়ো না, মহিলা মাসের নাকি কথা কই চলে না আসলে।
এই বেড়া 28,000 টাকা দামের মোবাইল তুই কি করে 400 টাকা কস?
হ্যাঁ হ্যাঁ
আমি কি মোবাইল বেচমু তোর কাছে?
আরে না ভালো তো আপনি
এই কেন কইছে ভালো না?
আমি হলা পাই না, এইটা পাইছি।
দিবেন না।
ভালো হইছে। ফোন তুই 400 টাকা দিবি না, তোরে বাঙ্গুরিয়া বাই দিমু, আমার একটাও লাগবো না, কিন্তু তোরে আমি কয়টা তাইশালি দিমু।
হ্যাঁ হ্যাঁ কি?
তুই মানুষের বাইতে বাইতে ডুইকে বাঙ্গুরি কিনার নামে যে টাউডামি করস।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আপনি কি জামাই আছে?
কে জামাই থাকবো না কে?
হ্যাঁ জামাই আছে কি?
এই কে জামাই থাকবো না কে?
জামাই মানে আমি ওর বাইরে এবার শুন, আপনার যে স্বভাব দেখতাছি। এই আপনি বাঙ্গুরি দিবেন কি? হ্যাঁ যদি দেন তাহলে নিয়ে যাবো।
তাহলে বাঙ্গুরি নিবি যা বেড়ানি।
হ্যাঁ আর মাইসের নাকি ভালো ব্যবহার করিস।
এই বেড়া তোর নাই কি ভালো ব্যবহার করবো?
আজিল জানি কোনকার এই বেড়ে একবার সারাও কিনা
বানর বেড়া, ফালতু বেড়া, টাউট বেড়া। আইসে ব্যাগ বদমাশ বেড়ালো ই করবার নিকে, বাঙ্গুরি বেচবার নিকে।
এইটুকু ধরেন তো, ধরেন
ধরবি নে বেড়া ভালো না,
আমি ধর্ম।
তাহলে তাহলে 2 টাকা কম দেবো।
আর ধরবি নে। একে দুইটা কম দিবেন, দুইটা বেশি দিবেন।
হ্যাঁ
আর ধর এক মুড়া।
ওখান কে ধরবো না মনে ভাই হ্যাঁ করে বোন এসে আমি আবার ধরবো না।
এ আপনি বেশি কথা কন, তাড়াতাড়ি ঢুকান।
হ্যাঁ আরে ঢুকামই তো, একটু একটু ফাঁক করেন, ফাঁক না করলে ঢুকা হবো আমি।
এই বেড়া কইছি না,
তাই তো যত ভালো করে ফাঁক করবেন তত ভালো করে ঢুকা হবো।
এই যে বাচ্চারা যদি মাপ দিত নি তাইলে আমার টিনার কেজিতে বেশি হইতো।
হ্যাঁ কেজি তাহলে বেশি হইতো হলে আমরা ঠকাই না,
আপনারা দেখা বুঝা যায় আপনি ঠক বাস।
আমরা একবারে 400 দেবেন না শালা
কি?
কি এর 400 টাকা?
ফোনটা 400
হ্যাঁ, 28,000 টাকা মোবাইল কিনে 400 টাকা বেচার লাইগা।
আর 5 টাকা দেবো 405 টাকা।
ওই বেড়া বেশি বুঝবি তার বাঙ্গুরি রাখা দিবি।
ওই পরে যাওয়ার পরে এখন তো আফসোস করবেন যে মোবাইলটা কিরকম দিলাম না।
ওটা হাতে নিয়ে, ওটা ঢুকাইেন না, ওটা হাতে নিয়ে।
হ্যাঁ
ভাই তাড়াতাড়ি করেন।
আরে কথা আছি তো, এ আবার খেপা দিয়ে গেলেন গে, একজনে ঢুকাবার কইতাছুন, একজনে করবার কইতাছুন, কোনটা করব আমি? হইছে এ আবার পাগল হয়ে যান গে। তাহলে হাড়ি কিনতে দিলেন না? না মোবাইলটাও দেবেন না, এখন বেশি আসাল।
দূর বেড়া,
এই গে।
এটা কাম করা হাত পাই। এই চারটে কালকে দিয়ে যামনি। আর কি কি বেচবেন বাইকেরা থুয়েন, আর আছে কি কিছু?
যান, ওটা পরে দেখা যাবনি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ, আর বাঙ্গুরি থাকলে ফালাই দেন না, স্পিডের বোতল, টাইগারের বোতল যা থাকে সব ঘরে গেছে গা। হাই রে হাই, এইটা হলো বাঙ্গুরির ব্যবসায় যে মাইরের মাইর হিসাব আছে কি? টিন ভাঙ্গা হলো 10 কেজি, কইয়া দিছি 2 কেজি, 14 টাকা দাম। এইভাবে যদি খালি 6 মাস করা হারি বাঙ্গুরির ব্যবসা, বাইতে বিল্ডিং দিতে টাইম নেই আমার। থাকিস এই কটা দোকানে দিয়ে আবার বাইরে লাগবো। সকালবেলায় ভালো এই গেল।